খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তৃণমূলের কেউ সমর্থন না করলেও আমি ক্যাকে সমর্থন করব, বনগাঁয় দাবি অভিষেকের। বনগাঁর একটি জনসভায় তিনি এদিন একথা বলেন। তবে CAA কে সমর্থন করতে শর্তও দিয়েছেন অভিষেক। কি বলেছেন তিনি? অভিষেক এদিন বলেন, বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রধানমন্ত্রী এসে যদি ঘোষণা করেন যে আমরা নিঃশর্ত নাগরিকত্ব দেব, কোনো এনআরসি হবে না, তাহলে তৃণমূলের কেউ সমর্থন করুক আর না করুক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সমর্থন করবেন। একই সঙ্গে অভিষেকের দাবি, CAA এর পর এনআরসি চালুর দিকে এগোবে বিজেপি। এদিন লক্ষ্মী ভাণ্ডার নিয়েও কেন্দ্রীয় সরকার ও বিজেপিকে তোপ দাগেন অভিষেক। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে বিজেপিকে তোপ তৃণমূলের। বিজেপি তাদের অধীনস্থ রাজ্যগুলিতে এই প্রকল্প চালু করলে তিনি আর তৃণমূলের হয়ে ভোট চাইবেন না বলেও দাবি করেন অভিষেক। বনগাঁর প্রাক্তন তৃণমূল সাংসদ অধুনা রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুরকে হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুরের নামে শপথ গ্রহণে বাধা দেওয়া হয়েছিল বলেও তৃণমূলের অভিযোগ। এই প্রসঙ্গে রবিবার অভিষেক বলেন, যারা শ্রী হরিচাঁদ শ্রী গুরুচাঁদকে ঈশ্বর বলে মানেন না, তাদের ভোট দেবেন কি না আপনারাই ঠিক করুন। কটাক্ষ করেন ঠাকুরবাড়ির বিজেপির নেতা শান্তনু ঠাকুরকেও। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।